Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
নোংরা পড়লো কি করে সেইটা আগে সরাসনি কেন? জল তো চেয়েছে দিয়েছিস, নোংরা পড়েছে কেন?
এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি। তো সকালে উঠলাম, উঠে উঠেছি তাড়াতাড়ি আজকে, গিয়ে উঠে ব্রেকফাস্ট করলাম, এস রুটি ছিল।
পড়েছে সেগুলো তো আরো বকলো।
ব্রেকফাস্ট করে যেই কাজ থাকে সেগুলো করলাম। আর বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, তো এই ডাস্টিং করা, খাট ঝাড়া এগুলো সব করে ধরে একটা হুলুস তুলুস ব্যাপার হলো সকাল থেকে। এরকমই হয় প্রত্যেক দিন সকালে। তো এখন একটু স্টেবল হয়েছে। দুষ্টুটা করছে খেলা, এদিকে করছি রান্না। এখানে একটা তরকারি হচ্ছে, একটা ভাজি ভাত হয়ে গেছে, আর এই যে ইলিশ মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। আর এইখানে আমি বানাচ্ছি আজকে একটা স্পেশাল রান্না, তার জন্য আলু ভাজছি, এই যে পনির কেটে রেখেছি, আর এই যে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আজকে দুটোর মিশ্রণ হবে, বিরিয়ানি আর পোলাও, দুটোর মিক্সি একটা হবে বিরিয়ানি পোলাও। কারণ হবে পোলাও স্টাইলে, কিন্তু বানাবো একটু বিরিয়ানির মতো, তাই জন্য বললাম। তো কেমনি হয় সেটা লুকস দেখাবোই। আগে এটা ভাজি, পনিরটা একটু ভাজবো, তারপরে চড়াবো। ঠিক আছে, একটু এগোই, তারপর ফিরে আসছি। সাড়ে বারোটা, এই যে এটাকে দমে বসিয়েছি, হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ রান্নাঘরটা ছোট, একদিকে মা রান্না করছে, এইদিকে আমি করছি, তাও তো আমি এটাই বসালাম বলে সাড়ে বারোটা হলো, নাহলে এও হতো না। ছোট্ট রান্নাঘরে দুজন মিলে গুতাগুতি করলে হয়, ওই জন্য আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। ওই যা ভাসছি, একবারে হোক, তারপরে ফাইনাল লুক পরে দেখাবো। এখন রান্নাঘরটা পরিষ্কার। দুটো বাজতে দশ মিনিট বাকি। দুষ্টুটা খেলা করছে,
ওই ওখানে দেখো কি মানে
ও সিসা বানিয়েছে, ঢেউ কুচকুচ। ও প্লেন, প্লেন বানিয়েছো, ওয়াও লাভলি। আমাদের হয়েছে এই যে কুমড়ো আলু দিয়ে ইলিশ মাছ, আর এই যে পোলাও পনির আলু দিয়ে, একটু আলু দিয়েছি কারণ মেয়েও খাবে তো। আর এটা কি, ওটা চিচিঙ্গা ভাজি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, বিরিয়ানি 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 মশলা দিয়েছি তো। পুরো বিরিয়ানি মিঠা তোর কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, কালার সব দিয়েছি, খালি বিরিয়ানি স্টাইলে করিনি, কারণ বিরিয়ানি স্টাইলে না অনেক ঝামেলা, আলাদা ভাত করো, আলাদা তরকারি করো, দমে দাও, একে নিয়ে অত সম্ভব হয় না।
আর বাবুর
এটা আমি আধ ঘন্টায় বানিয়েছি, আধ ঘন্টার মধ্যে সব করে দমে দিয়ে দিয়েছি।
এটা সুবিধা হয়, ওই জন্য এই স্টাইলে করলাম। কিন্তু এত সুন্দর বিরিয়ানি বিরিয়ানি গন্ধ বেরোচ্ছে, এর মধ্যে যদি মাংস পড়তো তাহলে পুরো বিরিয়ানি হয়ে যেত। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই, খাওয়া দাওয়া সারি, আবার সন্ধ্যেবেলায় ফিরে আসবো।
বাবা।
দুষ্টুমি করছে। এখন সন্ধে সাতটা পাঁচ, তো দুপুরে ঘুমিয়েছে, সন্ধ্যেবেলা উঠলো, খেলো, খেয়ে এখন ওর দাদু বাবা দেখে এসেছে যে আমাদের এইখানে নাকি মেলা বসেছে, একশো টাকা করে টিকিট। ব্যাস ওই যে শুনেছে, এখন ও মেলায় যাব মেলায় যাব বসেছে নাকি, খুব লাইটিং দিয়েছে। তো বৃষ্টি পড়ছে বাইরে।
আমি মেলায় যাবো।
এই যে দেখো পড়ছে ফোঁটা ফোঁটা, এই দেখো, এই যে পড়ছে, তো এই হালকা পড়ছে কিন্তু তবুও।
আমি যাচ্ছি, যা।
বাচ্চা নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ, বৃষ্টিতে কমুক।
বৃষ্টি পড়ছে তো কি করে যাব? একটু কমুক বৃষ্টিটা। আর এই যে মোচা ছাড়াচ্ছে, মোচা হবে কালকে। বাবা বলছে চল আমিও যাচ্ছি, আমি না হয় ঢুকবো না, তুই ঢুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে ঘুরে।
দেখি কি করি, কাপড় চোপড় পরাই, একটু না হয় ঘুরেই আসি, বাড়ির কাছেই তো, ওই সেই পার্কে মেয়ে
হ্যাঁ
না, আমি যাবো যাবো যাবো।
যায় খেলতে, ওই পার্কে। ঠিক আছে চ কাপড় পরে, ঠিক আছে কাপড় পরে।
হ্যাঁ হ্যাঁ।
না, আমি না কাপড় পরেই যাবো।
না এই অবস্থায় নেবে না কেউ, এই অবস্থায় তোমায় কেউ নেবে না, কাপড় পরতে হবে ফ্রেশ। চলো।
ভালো হয়ে গেল।
এই যে দেখো চলে এসেছি আমরা মেলাতে। আর কোনো একশো টাকা টিকিট না, এমনি যেমনি নর্মাল মেলা হয় সেমনি। এখানে একটা জিনিস করেছে অ্যাকোরিয়াম টাইপের, যেটার একশো টাকা টিকিট। সেটাকে বাবাকে হয়তো যে বলেছে সে ভুল বলেছে। তো এমনি নর্মাল মেলা হয় প্রত্যেক বছর বসে, সেরকমই মেলা বসেছে। কিন্তু কি বৃষ্টি দেখো না, বাবার মাথায় একটা ছাতা, আমার মাথায় একটা ছাতা, ছাতা নিয়ে আসতে হয়েছে, ঝিরঝির ঝিরঝির পড়ছে। যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, এমনি অনেকেই খালি মাথায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যেহেতু বাচ্চা ছিল তাই ছাতা নিয়ে গেছি। আর চারিধারটা দেখো না, কাদা বলে সব প্লাইও দিয়ে দিয়েছে, যে আমার মাথায়ও ছাতা, প্লাই দিয়ে দিয়েছে হাঁটার জন্যে, তবুও কি অবস্থা, কাদা কাদা, সব বন্ধ, মানে কেউ চড়ছে না এই বৃষ্টিতে। শুকনো হলে রবিবার তো ভিড় হতো, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে, এই যে সব বাচ্চাদের এখনো ঠিক করে বসেনি, বসবে, সবে তো শুরু হলো, দেড় মাস থাকবে, আস্তে আস্তে ভিড় হবে। দু তিন দিন হয়েছে, তাই আজকে এমনি ঘুরে গেলাম, অন্য আরেকদিন আসবো, এসে ভালো করে ঘুরবো যেদিন বৃষ্টি থাকবে না। এখন বাড়ি চলে যাব। আটটা বাজে চলে এসেছি, কারণ বৃষ্টি পড়ছে, ঝিরঝিরটা বাড়ছে, ওই জন্য চলে এলাম। আর কিছু সেমন দেখার নেই। ওই যে ওটা কিনেছে পনেরো টাকা দিয়ে হরেক মাল, এটা হেলিকপ্টার। কারণ ওকে কিছুতে চড়ানো গেল না, বৃষ্টি পড়ছে তো সবই তো খোলা, ওকে কার কিসে চড়াবো? আর একশো টাকা কোনো মেলার টিকিট না, লোকে তো তিলকে তাল করে। ভেতরে একটা আন্ডার ওয়াটার কি অ্যাকোরিয়াম টাইপের বানিয়েছে, মাছ টাছ এটা ওটা থাকবে অ্যাকোরিয়াম মতন।
কিছুটা জায়গা নিয়ে বানিয়েছে। বৃষ্টি পড়ছিল বলে শেয়ার করলাম না, আরেকদিন যখন যাবো তখন শেয়ার করবো। ওইটা একশো টাকার টিকিট। বাবা বলছিল যা যা, আমরা না আজকে আর যাবো না, বৃষ্টি পড়ছে, চলো বাড়ি চলে যাই। এখন নাকি দেড় মাস থাকবে, তো যাবো একদিন শুকনোয় গিয়ে ঘুরে আসবো, ওই জন্য ওইটাই ওকে দিলাম, কিছুতে চড়াইনি। আর আমরা কিনে নিয়ে এলাম। এতে আছে মেলার পাঁপড়, আর এতে একটু ঘুগনি আছে, খাবো এখন। তো ঠিক আছে, খাই এখন ঘুগনিটা। এই যে গরম করছি, অনেকটা আছে, অতটা তো আর গরম করবো না, যেটুকুনি খাবো সেইটুকুনি গরম করে নিচ্ছি। একটু নুন দিয়েছি, একটু নুন কম হয়েছে, একটু নুন দিয়ে গরম করে নিচ্ছি। ঠিক আছে, এখানেই গরম করতে করতে ব্লগটা শেষ করে দিচ্ছি, কারণ এখনই খাওয়া দাওয়া করবো। তো আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.